তাই জানা যাবে। ডায়মন্ড হারবারের প্রার্থী ঘোষণা হয়ে গেলেই তো আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে আটটা সিটে আপনারা প্রার্থী দিয়েছেন, আর হয়তো এক দুটো দেবেন।
এক দুটো নয়, এক দুটো নয়, আমরা হয় মানে জোটের জায়গা যদি এগোয়, এখনো আমরা পক্ষপাতী, তাহলে আর কিছু ঘোষণা ঘোষণা আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, কিন্তু
কথাবার্তা কি চলছে ওনাদের সঙ্গে? বামফ্রন্ট ওনারা চেষ্টা করছেন না, ওনাদের আন্তরিকতা নেই।
না, মুর্শিদাবাদ এর প্রার্থী দেওয়ার পরে আমাদের মনে হয় না আর কোনো জায়গা খোলা আছে। আমরা ওখানে তিনটে সিট, বহরমপুর, জঙ্গি জঙ্গিপুর আর এ তোমার জঙ্গিপাড়ার মুর্শিদাবাদ, আমরা একটা সিটে প্রার্থী দিয়েছি। এবং আমরা ভেবেছিলাম এই সিটটা ওরা ছেড়ে রেখে প্রার্থী ঘোষণা করবে, তাহলেও একটা আলোচনার জায়গা খোলা থাকবে। কিন্তু মুর্শিদাবাদে প্রার্থী দেওয়ার পরে আমার মনে হয় না যে আর কোনো আলোচনার জায়গা খোলা থাকতে পারে। সেই কারণে আমরা আরও একটা দুটো নয়, এখনো আরও একের অধিক প্রার্থী ঘোষণা হবে। আর সিটে জিততে পারবো এটা নির্ণয় করবে ভোটাররা, সাধারণ মানুষরা, জনগণ। আমাদের কার্যকলাপ, আমাদের নেতৃত্বের কার্যকলাপ, মানুষের গ্রহণযোগ্যতা এর উপরে নির্ভর করছে। আমরা একটা যেটা একটা সম্মানজনক জোট, যাকে বিমান বোস তো বলেই দিল আমাদের জোট ছিল না, জোট নেই, মানে উনি একেবারে কোনো মতেই আমাদের সঙ্গে জোট করার পক্ষপাতী নয়, তার জন্য উনি বলেই দিলেন যে জোট ছিল না। জোট ছিল না এই কথাটা উনি কি হিসাবে বললেন, কোন যুক্তিতে বললেন, আমাদের মাথায় আসে না। তাহলে কি উনি মানে এই যা ঘটনা ঘটে গেছে আমাদের সঙ্গে নিয়ে সংযুক্ত মোর্চা, সেটাকে উনি সম্পূর্ণভাবে অস্বীকার করতে চাইছেন?
উনি বললেন সিট শেয়ারিং হয়েছে,
সিট শেয়ারিং হয়েছে।
তাহলে কি জোট সংযুক্ত মোর্চার জোটটা কি ভেঙে গেছে বললে চলে?
তাহলে
না এখনো জোড়া জোড়া এখনো জোড়া লাগার কোনো সময়?
এখন আমরা তো পক্ষপাতী এখনো জোড়া দেওয়ার পক্ষে, আমরা দুহাত বাড়িয়ে আছি, যদি এখনো চাই এখনো আমরা বসতে রাজি আছি। আমরা দেখেন, আমরা দেশের একটা ছোট্ট শক্তি, আমাদের কতটা সাধ্য আছে, কিন্তু তার মধ্যেও আমাদের পক্ষে মানুষ যেভাবে আছে যেসব জায়গা থেকে, আমরা চাই সেই ভোটগুলো যাতে কোনো মানে কি বলবো দেশের একটা ভালো কাজে লাগুক, এই ভোটটা যাতে এই নির্বাচনে একটা ভালো কাজে লাগুক, কারোর সঙ্গে জুড়লে একটা বড় কিছু ইফেক্ট ফেলা যাবে। আমরা সেইভাবে এগোচ্ছি। আমরা কোনো নিজেদেরকে হিরো ভাবছি না, বা আমরা নিজেদের অহমিকার জায়গা দেখাচ্ছি না যে হ্যাঁ আমাদের পক্ষে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, আমরা নিজের মতো করে চলতে চাই, এরকম কোনো অহমিকা আমাদের মধ্যে বিন্দুমাত্র নেই, সেটা আপনারা কম বেশি খেয়াল করছেন। কিন্তু যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, যারা দীর্ঘদিন ধরে পার্টিটা করছে, তাদের চিন্তা ভাবনার জায়গা যদি মানে সংকীর্ণ জায়গায় এসে যায়, নিজের দল ছাড়া কিছু তারা বুঝতে চাইছে না, নিজের স্বার্থটাই বেশি করে দেখছে, তাহলে এখানে তো দেশের স্বার্থ বিঘ্নিত হচ্ছে। ভোটটা যদি সম্পূর্ণ পার্টির নিজের স্বার্থটাকে বড় করে দেখা হয় এই ভোটে, তাহলে তো আমার মনে হয় না এই ভোটে আন্তরিকতার জায়গা থেকে মানুষের স্বার্থে রাজনীতি করা হচ্ছে বলার ক্ষেত্রে আমি অন্তত পক্ষপাতী নই।
কিন্তু সুজন চক্রবর্তী বলছেন যে naushad siddiqui বহুদিন আগে থেকে বলেছেন ডায়মন্ড হারবারে দাঁড়াবো এবং জোরের সঙ্গে বলেছে আমরা তার সম্মান জানিয়ে আমরা যদি naushad siddiqui ডায়মন্ড হারবারে দাঁড়ায় তাহলে আমরা ওনাকে সমর্থন করব। কিন্তু আজকে আপনি বলছেন যে তিনটে সিট দেওয়ার কথা বলছে বামফ্রন্ট, সেই তিনটে সিটের মধ্যে ডায়মন্ড হারবার নেই, দুটো কথার মধ্যে মিল পাওয়া যাচ্ছে না, কি বলবেন?
দেখেন, ওদের নেতৃত্বরা এক একজন এক এক রকম কথা বলছে, ভালো করে বোঝেন। সুজন চক্রবর্তী বলছেন, আবার বিমান বোস বলছেন যে ডায়মন্ড হারবারে নওশাদ দাঁড়াবে আমার তো জানা ছিল না, বলেছে, আপনারা জানেন, সোশ্যাল মিডিয়াতেই দেখেছেন। তাহলে এই দলের নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্ব, বর্ষিয়ান নেতৃত্ব, তারা এক একজন এক এক রকম কথা বলছে, স্ববিরোধী কথা বলছে। আবার আমাদের এখানকার আমার খুব কাছের প্রিয় নেতা, আমি যাকে মনে করি, তুষার দা, তিনি বলছেন আমরা যাদবপুরে জোট চাই, জোট করেই লড়তে চাই। তাহলে কোনটা ঠিক? জোট করে লড়তে চাই, আমরা কি জোটের পক্ষে? এখনো পর্যন্ত একটি বাক্য আপনারা দেখাতে পারবেন যে আইএসএফ জোট না করার পক্ষে কোনো রকম যুক্তি বা কোনো রকম মতামত পোষণ করেছে? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের ঠিক করতে হবে। ওনাদের অনেকগুলো নেতা অনেক রকম কথা বলছে, বলছে জোট ছিল না, তাহলে সীতারাম ইয়েচুরি কি করে বললো জোট শেষ, ভোট শেষ, জোট শেষ? তাহলে এই বাক্যটা সর্বোচ্চ নেতার মুখ থেকে বেরোলো কি করে জোট যদি না হয়ে থাকবে? ওনারা এতদিন স্লোগান দিল সংযুক্ত মোর্চা, আমাদের নেতৃত্ব সর্বোচ্চ নেতৃত্ব আইএস
হ্যাঁ, আমাদেরই আমাদেরই একমাত্র বিধায়ক naushad siddiqui.
naushad siddiqui, তিনি প্রত্যেকটা মঞ্চে, ওনাদের সিপিএম এর মঞ্চে গিয়েও বলে এসেছেন আমি সংযুক্ত মোর্চার প্রার্থী। তাহলে এই যে কথাবার্তা, এতে করে খুবই মানে আমরা কিন্তু এই এদের আচরণে, বামপন্থী দলের বিশেষ করে সিপিএম এর নেতাদের আচরণে খুবই হতাশ যে এরা রাজনীতির ময়দানে প্রকৃতপক্ষে বিজেপিকে হারানোর জন্য আন্তরিকভাবে মানসিকতা তৈরি করতে পারছে কিনা, এখানে প্রশ্ন এসে যাচ্ছে। সেটা আমি বলতে পারবো না গো, এত বড় দল, যার যাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সংগঠন আছে, হ্যাঁ, কেরালাতে আছে, উত্তর মানে ত্রিপুরাতে আছে, পশ্চিমবঙ্গে আছে, তো তাদের এই চিন্তা ভাবনা বা চলার পথে ভুলভ্রান্তির জন্য তাদের দলের ক্ষতি হবে কি না হবে সেটা তাদের দলের নেতারা আরো বেশি ভালো করে বুঝতে পারবে। এই বিষয়ে আমি মতামত দিতে রাজি নই, তাতে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে।
এই যে
তবে আমি বলবো এই চিন্তা ভাবনাটা খুবই মানে হতাশাব্যঞ্জক, এই চিন্তা ভাবনাটা ভালো নয়।
এই যে পরবর্তী ফেসে আপনারা যে সিট আর দেবেন তার মধ্যে কি যাদবপুর এবং ডায়মন্ড হারবার থাকবে?
হ্যাঁ, যাদবপুর ডায়মন্ড হারবার থাকবে। আমরা এই জোট না হওয়ার কারণে আমরা যে চিন্তা ভাবনা করেছি, আমরা তো বিজেপিকে ভোটটা দিতে পারবো না, এক নম্বর কথা। দু নম্বর কথা, আমরা একটা টাইমে ভাবতাম যে দেশের স্বার্থে প্রয়োজনে তৃণমূলের সঙ্গে জোট করা যেতে পারে, কিন্তু তৃণমূল তারপরে যা কার্যকলাপ করেছে এই পর্যন্ত, আর আমাদের দলের কর্মী বন্ধু ভাইদের যেভাবে মার্ডার করেছে, মানে একেবারে অন্ধের মতো ক্ষমতা লোভে, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের সঙ্গে জোট করার কোনো প্রশ্নই আসে না। আর তৃণমূলের যা কার্যকলাপ তাতে করে কোনো মতে তাদের সঙ্গে চলা যায় না। তাহলে থাকে বাকি যে দলগুলো, আমরা চেয়েছিলাম বিজেপি এবং তৃণমূল বাদ দিয়ে বাকি যারা থাকবে তাদের নিয়ে একটা ঐক্যবদ্ধভাবে শক্তি তৈরি করে বিজেপিকে যে কোনোভাবে ঠেকাতে হবে বা এই দেশে অন্তত একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করতে হবে, যাতে করে ওরা অন্তত বোঝে যে ওরা যে লাইন নিয়ে চলছে দেশের মানুষ সেটা কোনোভাবে গ্রহণ করছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন দেখছি যে কোনোভাবেই আমরা সেই জিনিসটাকে দাঁড় করাতে পারছি না, তখন আমাদের যে মানুষ, আমাদের যাদের যে মানুষ ভালোবাসে, আমাদের কর্মী সমর্থক নেতৃত্ব, যেখানে একটা মিনিমাম সংখ্যক ভোট আছে, আমরা চেষ্টা করব যে জামানত জব্দ যেখানে হবে না সেরকম জায়গাগুলো সব জায়গাতে আমরা প্রার্থী দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ডায়মন্ড হারবারে কি নওশাদ ভাই আদৌ কি দাঁড়াবেন ডায়মন্ড হারবার থেকে?
ডায়মন্ড হারবার আমি বলছি এখনো ফাইনাল সিদ্ধান্ত, এটা আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে করছেন বটে, কিন্তু এই কথাটা রাজ্য কমিটির ফাইনাল সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমরা কেউ বলতে পারবো না।
কবে নাগাদ হতে পারে এই সিদ্ধান্তটা?
আজকেও আলোচনা আছে রাত পর্যন্ত, দুপুরের পর থেকে বৈঠক আছে। দেখা যায় দুই একদিনের মধ্যে আশা করা যায় জানা যাবে। ডায়মন্ড হারবারের প্রার্থী ঘোষণা হয়ে গেলে তো আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে আটটা সিটে আপনারা প্রার্থী দিয়েছেন, আর হয়তো এক দুটো দেবেন,
এক দুটো নয়, এক দুটো নয়, আমরা হয় মানে জোটের জায়গা যদি এগোয়, এখনো আমরা পক্ষপাতী, তাহলে আর কিছু ঘোষণা ঘোষণা আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, কিন্তু
কথাবার্তা কি চলছে ওনাদের সঙ্গে? বামফ্রন্ট ওনারা চেষ্টা করছেন না ওনাদের আন্তরিকতা নেই?
না, মুর্শিদাবাদ এর প্রার্থী দেওয়ার পরে আমাদের মনে হয় না আর কোনো জায়গা খোলা আছে। আমরা ওখানে তিনটে সিট, বহরমপুর, জঙ্গি জঙ্গিপুর আর এ তোমার জঙ্গিপাড়ার মুর্শিদাবাদ, আমরা একটা সিটে প্রার্থী দিয়েছি। এবং আমরা ভেবেছিলাম এই সিটটা ওরা ছেড়ে রেখে প্রার্থী ঘোষণা করবে, তাহলেও একটা আলোচনার জায়গা খোলা থাকবে। কিন্তু মুর্শিদাবাদে প্রার্থী দেওয়ার পরে আমার মনে হয় না যে আর কোনো আলোচনার জায়গা খোলা থাকতে পারে। সেই কারণে আমরা আরও একটা দুটো নয়, এখনো আরও একের অধিক প্রার্থী ঘোষণা হবে।
এই যে চব্বিশের লোকসভা ভোটে আইএসএফ নবাগত দল, ছোট্ট দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যে কটা সিট দেবেন, কটা সিটের জিততে পারবে বলে আশা করছেন আপনি? দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেও কটা সিট রয়েছে, কি বলবেন?
দেখেন, কটা সিটে জিততে পারবো এটা নির্ণয় করবে ভোটাররা, সাধারণ মানুষরা, জনগণ। আমাদের কার্যকলাপ, আমাদের নেতৃত্বের কার্যকলাপ, মানুষের গ্রহণযোগ্যতা এর উপরে নির্ভর করছে। মানুষের ভালোবাসা কতটা পাবো তার উপরে নির্ভর করছে আমরা কতটা কি জিততে পারবো। এই ভোট জেতার থেকে বড় কথা অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ ওঠানো, সাধারণ মানুষের হকের পাওনা সামিল হওয়া, সঠিক রাস্তা বার করা, দেশ কোন খাতে পরিচালিত হবে, প্রকৃত সংবিধান রক্ষিত হবে কিনা, সংবিধান বাঁচানোর লড়াইয়ে সামিল হওয়া। সেই কারণে আমরা জিত হার এই ভোটে আমরা সেটা এ করছি না, হিসাব করছি না। তারপরেও আমি বলবো চার থেকে পাঁচটা সিট আমাদের এমন এমন আছে যেগুলো জেতার সম্ভাবনা আছে। আমরা যদি ঠিকঠাক লড়াইটা করতে পারি আর মানুষের ভালোবাসা যদি আমরা আদায় করতে পারি, তাহলে চার পাঁচটা সিটে আমরা ভালো জায়গায় যাব। তার মধ্যে
আপনাদের প্রধান প্রতিপক্ষ কে, বিজেপি না তৃণমূল?
একদম প্রধান এবং একমাত্র শত্রু এবং দেশের শত্রু বিজেপি আমাদের প্রধান প্রতিপক্ষ। দেশের ভোট, দেশের শত্রু চিহ্নিত করতে হবে। দেশটাকে বিপদে চালিত করছে কারা, দেশটাকে সম্পূর্ণভাবে সাম্প্রদায়িকীকরণের করার চেষ্টা করছে কারা, দেশের সংবিধান পরিবর্তন করার চেষ্টা করছে কারা, দেশের মানুষের অধিকার খর্ব করার চেষ্টা করছে কারা, দেশের মানুষে মানুষে বিভাজন করে হিন্দু মুসলমান করার চেষ্টা করছে কারা, এই সব কিছু দায়ভার কিন্তু বিজেপির উপরে বর্তায়। তার সঙ্গে বিজেপির দোসর হচ্ছে আমাদের রাজ্যের তৃণমূল দল।